সামনে যারা প্রত্যেকটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করেছেন যারা হেলিকপ্টার থেকে গুলি করে বত্রিশ জন শিশু হত্যা করেছে যারা রাজপথের সাধারণ মানুষকে খড়কুটার মতো গুলি করে উড়িয়ে দিয়েছেন যাদের কারণে ভারতীয় সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশে অবাধ বিচরণ করেছে তাদের কেউ কেউ ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে পাঁচই অগস্টের পরে তাদেরকে সেফ মেসেজ ফিরিয়ে দেওয়া হয়েছে এইভাবে দেশের জনগণের যে অবমানন কর এত কর্মকাণ্ড যে রাজনৈতিক দল করলো সেই আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার কোন অধিকার নাই বলে আমরা মনে আরেকটি কথা হলো আমাদের একটা বুদ্ধিজীবী শ্রেণী আছে তারা আমাদেরকে জুজুর ভয় দেত আওয়ামী লীগের মধ্যে বেশি কিছু ভারতীয় বাহিনী এসে পড়ে এখন বাংলাদেশের তরুণ যুবক ছাত্র ছাত্রদের পিতা মাতারা যে সাহস দেখিয়েছেন এই দেশে কি আর কোনোদিন বিদেশি শক্তি আসার সম্ভাবনা আছে কোনো সম্ভাবনা নাই আমরা আমাদের পার ক্যাপিটা ইনকাম কম পাচটি আগস্টের আগ পর্যন্ত আমরা একটা দরিদ্র জাতি ছিলাম কিন্তু পাচটি আগস্টের পরে আমার মনে হচ্ছে এই পৃথিবীর মধ্যে সবচেয়ে সম্পদশালী রাষ্ট্র হলো বাংলাদেশ তার কারণে আমাদের মানব সম্পদ আছে এমন মানব সম্পদ যারা নিরস্ত্র হয়েও হেলিকপ্টার গান ছিপের বিরুদ্ধে ট্যাঙ্কের এপিসির সামনে বুক পেতে দিয়ে যুদ্ধ করতে পারে একাত্তর সালে যুদ্ধ করেছিলাম যে ছাত্রদেরকে নিয়ে তাদের হাতে অস্ত্র ছিল কিন্তু এবার যে ছাত্র যুবকেরা রাজপথে ছিল তারা ছিল নিরস্ত্র কিন্তু কি সাফল্যের সাথে কি অসীম সাহসিকতার সাথে তারা মোকাবেলা করেছে এই ট্যাঙ্ক বাহিনী মারণাস্ত্রধারী পুলিশ বাহিনীর বিরুদ্ধে যে জাতির কাছে এই সম্পদ আছে তাদের নিঃসংকোচিত তারা থাকতে পারে তাদের ভয়ের কোন কারণ নেই পৃথিবীতে এমন জাতির সৃষ্টি হয় নাই যারা আমাদেরকে পদানত করতে পারে কোনোদিন এটি সম্ভবই নয় এটা দেখে এই পরিণত বয়সে আশ্বস্ত হয়েছি যে আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত কেউ লঙ্ঘন করতে কোনোদিন পারবে না সেটি এইবারে আমাদের জুলাই আগস্টের ছাত্র সমাজ তাদের পিতা মাতারা এটাই তো বিপ্লব যেখানে ছাত্রের সাথে তার পিতামাতা দাঁড়িয়ে আছে একই লক্ষ্য ধারণ করে অংশগ্রহণ করেছে আন্দোলনে এটাই কি বিপ্লবের চেয়ে বড় সাফল্য আর কি হতে পারে এখন আশা করব যে এই বিপ্লবের পর বা অভ্যুত্থানের পর যেই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে তারা যেন আগের সরকারগুলোর মধ্যে ব্যবহার বিহেভ না করে কারো কারো কথা শুনে মনে হয় যে তারা দশ বছর থাকতে এসেছেন তারা যত রকম সংস্কার প্রয়োজন বাংলাদেশে যেগুলো সব সংস্কার শেষ করে যদি বিশ বছর লাগে তারপরে যাবেন তারা বাংলাদেশের সাধারণ মানুষকে ধারণা করেছেন নাই এরা কিভাবে রাষ্ট্রকে ভালোভাবে সংস্কার করবে তারা কিভাবে এই যে রাষ্ট্রবিজ্ঞানের বইতে যেসব কথা লেখা আছে যে একটি রাষ্ট্রের স্তম্ভ আইনসভা বিচার বিভাগ নির্বাহী বিভাগ আলাদা থাকতে হবে ইন্ডিপেন্ডেন্ট থাকতে হবে এত কিছু তো সাধারণ মানুষ বুঝে দেন তাদেরকে রাজনীতিবিদরা এদের একটা বড় অংশ দুর্নীতিবাজ কোনো সন্দেহ নাই কিন্তু কয়েকটা নির্বাচন হলে পরিশীলিত হয়ে যাবে তারা ছাটনির মতো দুর্বৃত্তরা বেরিয়ে যাবে খাঁটি মানুষরা সামনে উঠে আসবে

পাঁচই আগস্টের পর কারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে চারশো সাতাশি জন পুলিশ অফিসার সেখানে আশ্রয় নিয়েছে এটা তো সবই দুর্বৃত্ত খুনি মানুষ খুন করেছে বলেই তো তারা ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছে এই সেনাবাহিনীর ভুল কাজ করেছে এই দুর্বৃত্তদেরকে ক্যান্টনমেন্টে আশ্রয় দিয়ে আমি নিজে লজ্জিত আমি এই সেনাবাহিনীর প্রতিষ্ঠাতাদের একজন উনিশশো একাত্তর সালে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পঁচিশ জন কর্মকর্তা জিয়াউর রহমানের নেতৃত্বে এই বাংলাদেশ সেনাবাহিনী গড়ে তুলেছিল আমিও তাদের মধ্যে পুত্র একজন তো এই সেনাবাহিনীকে স্বপ্ন দেখি এটা হবে জনগণের আশা ভরসার শেষ আশ্রয়স্থল তার ন্যায় বিচার নিশ্চিত করবে একজন নাগরিকের জন্য তারা কেবলমাত্র ব্রিজ বানাবে না এবং অন্য সব ব্যবসায়ী কর্মকাণ্ডে অংশগ্রহণ করবে না তাদের প্রধান কাজ হবে দেশ রক্ষা কমিশন কতগুলো করেছে সেনাবাহিনীর জন্য একটা কমিশন হওয়া দরকার কি ট্রেনিং দেওয়া হয়েছে গত বছর এই সেনাবাহিনীতে সবসময় ট্রেনিং এর থাকে যে একটা শত্রু দেশ তার অবস্থান এরকম এর বিরুদ্ধে তার এই শক্তি আমাদের এই শক্তি আমরা কিভাবে এই শত্রু বাহিনীকে মোকাবেলা করব। কিন্তু বাংলাদেশে আর্মি ট্রেনিং ডক্টরিনে তো শত্রু বাহিনী ছিল না কল্পিত শত্রু বাহিনী ছিল তাদের কোনো বর্ডার ছিল না এবং এই সেনাবাহিনী যাতে দেশ রক্ষা করতে না পারে সেই জন্য সাতান্ন জন মেধাবী সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল পরিকল্পিত আমরা বিএনপি থেকে কিছুদিন আগে সংবাদ সম্মেলন করে সরকারের কাছে জানিয়েছি যে আমাদের এই যে ভয়াবহ নৃশংস হত্যাকাণ্ড হলো পঁচিশে ফেব্রুয়ারি তারিখে আওয়ামী লীগের ক্ষমতা অর্মনের সাথে সাথে এটার পুনঃতদন্ত পুনর্বিচার হতে হবে আমরা অনেকগুলো একত্রিশ দফায় বিএনপির একত্রিশ দফায় অনেকগুলো সংস্কার কর্মকাণ্ডের রূপরেখা আমরা দিয়েছি অনেক বছর আগে তেরো বছর আগে রাষ্ট্র যে দৃষ্টান্ত যে রূপরেখা আমরা দিয়েছি সেটি যেন হাসানুল জামান বই আকারে পাবলিশ করে সাবমিট করেছেন আমাদের নেত্রীর কাছে তেরো বছর আগে আর এখন এই সাবালক নাবালকরা বলে যে আমরা নাকি বিএনপির মতো এত বছরের পুরনো দল তিনবার যারা জনগণের মনে রাষ্ট্র ক্ষমতায় আসছে আমাদের আর চিন্তা শক্তি নাই আমরা অন্যদের কথা শুনে শুনে নাকি রাষ্ট্র সংস্কারের উপেক্ষা দেই এত তুচ্ছ করার প্রয়োজন নাই এই দেশের এখনো সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব বেগম খালেদা জিয়া জীবী সুতরাং বিএনপি জনগণের মধ্যে থেকে উঠে আসে একটি রাজনৈতিক দল নির্বাচনে দিলেই দেখতে পাবেন এই দলের জনপ্রিয়তা আছে কি নাই তবে রাষ্ট্র সংস্কার করার জন্য প্রয়োজন আছে এই দেশে কেন সরকার গুলো একে পরে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে ব্যর্থ হয় একজন ক্ষুদ্র রাজনৈতিক কর্মী হিসাবে আমার মনে হয় যে আমাদের সব রাজনৈতিক দলের মধ্যে দুর্নীতি ক্ষমতায় গেলে দুর্নীতি দমন করার জন্য আমরা যথেষ্ট পদক্ষেপ আমরা নিতে পারি না